আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইবাদুর রহমান, রহমানের বান্দা তারা এক নাম্বার গুণ বলছেন, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রহমানের গোলাম হচ্ছে তারা দুনিয়ার বুকে নম্র ভদ্র শান্তভাবে চলাফেরা করে। যারা শান্তভাবে চলাফেরা করার দরকার আছে না নাই? আমি অমুক বংশের লোক, আমার বাবা চেয়ারম্যান, আমার দাদা অমুক ছিলেন তমুক ছিলেন, এই বলার দাম্ভিকতায় পৃথিবীর বুকে দাম্ভিকতার সাথে যারা চলে রহমানের বান্দা তারা হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি রহমানের জমিন দিলাম তোমাদের জন্য চারণ ভূমি হিসাবে। এই জমিনে যত নম্র ভদ্রভাবে, যে যত নম্র ভদ্রভাবে চলবে, সে আমি রব্বুল আলামিনের নিকট তত নিকটতম আবেদ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। রহমানের বান্দা হতে গেলে এক নম্বর গুণ লাগবে, নম্র ভদ্রভাবে দুনিয়ায় চলাফেরা করতে হবে। এখন দেখা যায় কিছু যুবক রাস্তায় বাইক নিয়ে চলে, এমন এক সিস্টেম, এমন এক পদ্ধতি বাইকের মধ্যে লাগিয়ে নেয়, অসুস্থ ব্যক্তির মগজ পর্যন্ত ধরে যায়। আছে না নাই? হঠাৎ করে ধনী হয়ে, হঠাৎ করে বড়লোক হয়ে নিজের দাম্ভিকতা প্রকাশ করে গরিব মাজলুম মানুষের সাথে রিক্সাওয়ালা দিনমজুর ভাই যদি বিশ টাকার জায়গায় তিরিশ টাকা দাবি করে, তার গাল বরাবর চর মেরে বসে থাকে। এমন দাম্ভিক আছে না নাই? দম্ভ করা যাবে নাকি? অহংকার করা যাবে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ কোন দাম্ভিক অহংকারী ব্যক্তিকে ভালোবাসেন না। নম্র ভদ্রভাবে চলতে যারা রহমানের গোলাম তারা বলি আল্লাহু আকবার। এক নাম্বার গুণ আমরা জানলাম, রহমানের বান্দা হতে গেলে দুনিয়ায় চলাফেরা করতে হবে নম্র ভদ্রভাবে, ঠিক কিনা? দুই নাম্বার গুণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর বুকে যত মানুষ তোমরা আছো, রহমানের খাতায় রহমানের খাতে গোলাম হতে গেলে দুই নাম্বার যে গুণ লাগবে, সিফাত লাগবে, وَإِذَا خَاطَبَهُمُ الْجَاهِلُونَ قَالُوا سَلَامًا।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রহমানের বান্দা হচ্ছে তারা দুনিয়ায় চলার পথে কোন জাহেল ব্যক্তি যদি ওই ব্যক্তিকে কটাক্ষ করে, গালমন্দ করে, অহেতু গালমন্দ করে, তাহলে রহমানের বান্দা তাকে সালাম জানিয়ে বিদায় দেয়। আল্লাহু আকবার। সমাজে কিছু ব্যক্তি গায়ে পড়ে ঝগড়া করতে আসে, আছে না নাই? আছে না এরকম? গায়ে পড়ে ফাসাদ করতে আসে, তখন রহমানের বান্দারা কেউ যদি গালি দেয় তাকে রিপিট গালি দেওয়া যাবে না। কেউ যদি আঘাত করে, রহমানের বান্দার গুণ হচ্ছে ওই ব্যক্তির আঘাতে তাকে পাল্টা আঘাত করা যাবে না। উত্তম সিফাত হচ্ছে রহমানের বান্দার গুণ হচ্ছে সেখানে তাকে সালাম জানিয়ে বিদায় দিবে, কোনো তর্কে লিপ্ত হবে না। বলেন না সুবহানাল্লাহ। কত সুন্দর ইসলামিক কালচার। একজন ব্যক্তি আপনার সাথে অনর্থক তর্কে লিপ্ত হয়েছে, তো তার সাথে তর্ক করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন দুই নাম্বার গুণ বলার পর তিন নাম্বার গুণ বলেন, রহমানের বান্দা হতে গেলে, আল্লাহর খাঁটি গোলাম হতে গেলে তিন নাম্বার চমৎকার যে গুণ নিজের মধ্যে ধারণ করতে হবে, সেই গুণটা রব্বুল আলামিন কালামের ভাষায় বলে দিচ্ছেন,
والذين يبيتون لربهم سجدا وقياما।
রব্বুল আলামিন বলেন, রহমানের বান্দা তারা রাতের বেলায় রহমানের ভয়ে পৃথিবীর সব মানুষগুলো যখন ঘুমিয়ে থাকে, রহমানের বান্দা রাতের বেলায় এক অংশে দাঁড়িয়ে যায়, যাই নামাজ বিছায়া ঘরের এক কোণের মধ্যে নিজে দাঁড়ায়া দাঁড়ায়া রহমানের দরবারে চোখের পানি ঝরায়, নামাজ পড়ে তাহাজ্জুদের ইবাদত করে, নামাজ পড়ে রোজাদারি করে, আল্লাহর কাছে মিনতি করে। পৃথিবীর সব মানুষগুলো যখন ঘুমে, রহমানের বান্দা রাতের একটা অংশ রহমানের জন্য রেখে দেয়। সুবহানাল্লাহ। তাহলে তিন নাম্বার যে বৈশিষ্ট্য আমরা জানলাম, রহমানের বান্দা হতে গেলে রাতের একটা অংশ আল্লাহর জন্য ছেড়ে দিতে হবে, রাতের বেলায় কিয়াম করতে হবে, তাহাজ্জুদের আমল করতে হবে। করার দরকার আছে না নাই? পেরেশানি, ঋণগ্রস্ত হয়ে পেরেশান হয়ে ঘুরে বেড়া, ব্যবসায় একের পর এক লস, ধোঁকা খেতে খেতে মানুষটা পেরেশান হয়ে ছন্ন ছাড়া হয়ে ঘুরে বেড়া, বিড়ি সিগারেটের আশ্রয় নেয়, আছে না নাই? বলে হুজুর ডিপ্রেশন কাজ করে। মোমেন ব্যক্তি সবচেয়ে বেশি পেরেশানি তাকে পায়, বিপদ সবচেয়ে বেশি পরীক্ষা মোমেন ব্যক্তিকে পায়। এই জন্য কি মোমেন বিড়ি সিগারেট খায়? খাওয়া যাবে? হালাল না হারাম? যদি এগুলো জায়েজ থাকতো সবার আগে আমরা যারা ইমাম আছি আমরা খাইতাম, ঠিক কিনা? পেরেশানি মোমেনকে পরীক্ষা মুসিবত মোমেনের সবচেয়ে বেশি হয়। এই জন্য যত বিপদ যত কষ্ট পেরেশানি থাকুক, আমাদের একজন অভিভাবক আছেন, কি নাম তার? যিনি আমাদের দুঃখ পেরেশানিগুলো দূর করে দিবেন, তিনি কে? কোন মাজারে যাওয়া যাবে? সন্তান হয় না, বাজারে যাওয়া যাবে? কবিরাজের কাছে যাওয়া যাবে? সমস্ত কিছু আবদার, আকুল আবেদন, নিবেদন একজনের দরবারে আমরা দরখাস্ত করব, তিনি কে? হাজরে। তিন নম্বর গুণের পর রব্বুল আলামিন রহমানের খাঁটি গোলাম কারা হবে, তার চার নম্বর গুণ বলছেন রব্বুল আলামিন বলেন,
والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما.
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রহমানের বান্দা কারা? জাহান্নামের আগুনের ভয়ে রব্বুল আলামিনের কাছে দুইটা হাত তুলে বিনতি করে, চোখের পানি অঝরে ফেলে বলে, মালিক রব্বানা ইসরিফ আন্না আযাব জাহান্নাম, ও মালিক, আপনার জাহান্নাম বড় কঠিন, আপনার জাহান্নামের আযাব বড় সহ্য যন্ত্রণাদায়ক, আমরা সহ্য করতে পারবো না। আল্লাহু আকবার। জাহান্নামের আযাব কি সহ্য করার মতো নাকি? সহ্য করা যাবে? ও যাত্রাবাড়ির মুসলমান, সাধারণ আগুনের ফুলকি যদি তোমার হাতের মধ্যে লাগে, স্কিনের মধ্যে লাগে, ব্যক্তি মা বলে আল্লাহ বলে চিৎকার দিয়ে উঠে। জাহান্নামের আগুন হচ্ছে এমন ভয়াবহ যন্ত্রণাদায়ক আগুন। রব্বুল আলামিন সূরাতুল হুমাযার মধ্যে বলেন, ওয়ামা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা। আল্লাহর জাহান্নামের প্রজ্বলিত আগুন হচ্ছে এমন ভয়াবহ আগুন যা শরীরকে টাচ করে না, মানুষের চামড়া কাপড় পোশাককে টাচ করার আগে আল্লাহ কি তাত্তালিউ আলাল আফইদা। জাহান্নামের আগুন এমন ভয়াবহ আগুন, ব্যক্তির চামড়া পোড়ার আগে তার কলিজা ঝলসায়া দেয়। নাউজুবিল্লাহ।
আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, কলিজা পর্যন্ত পুরা ছারখার করে দেয়। সে আগুন কি সহ্য করার মতো? জাহান্নামের আগুন সহজ না কঠিন? এই জন্য ক্ষমা চাওয়ার দরকার আছে না নাই? আল্লাহ বলে, আমার গোলাম হতে গেলে, আমার খাঁটি বান্দা হতে গেলে তিন নাম্বার যে গুণ, চার নাম্বার যে গুণ নিজের মধ্যে ধারণ করা বাপ, উঠতে বসতে সব সময় জাহান্নামের আযাব থেকে একজনের কাছে আশ্রয় পাইতে হবে, আশ্রয় চাইতে হবে। তিনি কে? আল্লাহ বলেন, আমার গোলাম তারা প্রতিনিয়ত জাহান্নামের আযাব থেকে আমি রবের কাছে যারা ক্ষমা চায়, আমি রব্বুল আলামিনের খাতায় তারাই হচ্ছে খাঁটি গোলাম। পাঁচ নাম্বার গুণ আল্লাহ রব্বুল আলামিন বলছেন, পাঁচ নাম্বার গুণ হচ্ছে, দেখো দুনিয়ার মানুষ, পৃথিবীর বুকে একজন নেতা যখন তৈরি হয় সমাজের মধ্যে, তার আশেপাশে অনেক বান্ধব কর্মী দেখা দেয়, ঠিক কিনা? সবাই আপনজন দাবি করে, কিন্তু প্রকৃত আপন কারা এটা ব্যক্তি চিনে কি চিনে না? আল্লাহ বলেন, পৃথিবীর বুকে তোমরা নুরুল ইসলাম, দ্বীন ইসলাম, কমরুল ইসলাম, অনেক ইসলাম দিয়ে নাম রাখতে পারো, কিন্তু মনে রেখো, নামের সাথে ইসলাম লাগাই দিলেই তোমার নামটা, তোমার বংশটা মুসলিম হয়ে গেল না। প্রকৃতপক্ষে প্রকৃতপক্ষে আমি রবের রেজিস্ট্রি খাতার মধ্যে খাঁটি আবেদ হতে গেলে, প্রিয় গোলাম হতে গেলে এই বারোটি গুণ নিজের জীবনের মধ্যে ধারণ করতে হবে। বলে সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার গুণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
والذين إذا أنفقوا لم يسرفوا ولم يقتروا وكان بين ذلك قواما.
আল্লাহ বলছেন, রহমানের বান্দা তারা, তারা যখন খরচ করে তারা অপচয় করে না। আল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু, অপচয় করে না, আবার অধিক কার্পণ্যতাও করে না, তারা মাঝামাঝি থাকে। তাহলে রহমানের বান্দারা মাঝামাঝি আছে না নাই? অপচয় করবে না, মেহমান আসলে পরে হৃদয়টা ছোট হয়ে যাবে না। মসজিদ মাদ্রাসার দান বাক্স যখন সামনে আসবে, মসজিদের প্রয়োজনগুলো যখন সামনে আসবে, ব্যক্তির হৃদয় সংকুচিত হয়ে যাবে না, ব্যক্তির পকেটটা চেনবদ্ধ হয়ে যাবে না। ব্যক্তি উদার দিলে আল্লাহর সন্তুষ্টির জন্য দান করবে। ওয়ালাম ইয়াকতুরু, অপচয় করবে না, কার্পণ্যতাও করবে না। অনেক ভাই আছেন যেখানে খরচ করার কথা সেখানেও খরচ করে না, শুধু সঞ্চয় আর সঞ্চয়, এমন পাবলিক আছে না নাই? আমার ভাই, আমার বন্ধু, আজকে আপনি যে বসত ভিটায় বসবাস করছেন, পঞ্চাশ বছর আগে সেখানে অন্য এক প্রজন্ম বসবাস করেছে, ঠিক কিনা?
আপনার দাদা, আপনার দাদার বাবারা এই জমি রেখে গিয়েছে, আজকে তাদের নাম পর্যন্ত আপনি জানেন না। অতএব আজকে আপনি মসজিদ মাদ্রাসায় যাকাত ফিতরা, মসজিদ মাদ্রাসায় দান সদকা না করে যে সম্পদ সঞ্চয় করছেন, এমন প্রজন্মের জন্য আপনি চিন্তা ভাবনায় বিভোর হয়ে আছেন, যেই প্রজন্ম আপনি কবরে যাওয়ার দশ বছর বিশ বছর পর যদি আপনাকে সুযোগ দেওয়া হতো, যাও তোমার বসত ভিটায় যাও, গিয়ে দেখো কারা তোমার বসত ভিটায় বসবাস করে, আপনাকে যদি সুযোগ দেওয়া হতো আপনি এসে দেখতেন এমন এক প্রজন্ম এখানে বসবাস করে, তারা আপনার নাম পর্যন্ত জানে না। আছে না নাই? আছে না? কয়জন বলতে পারবেন বাবার দাদার নাম কি ছিল, তার বাবার নাম কি ছিল? এটা কি সম্ভব? আজকে আপনি যখন কবরে চলে যাবেন, যাদের জন্য যুগের পর যুগ, সময়ের পর সময় সঞ্চয় করে যাচ্ছেন, মসজিদ মাদ্রাসার প্রয়োজনগুলো আপনার বিবেকে কাজ করছে না, এই সম্পদগুলো আপনি ভোগ করে যেতে পারবেন না। তা আল্লাহ বলছেন রহমানের বান্দা তারা ওয়াকানা বাইনা যালিকা কাওয়ামা, অধিক অপচয় করবে না, কার্পণ্যতাও করবে না, যখন যেখানে প্রয়োজন মাঝামাঝি অবস্থায় থাকবে। বলে সুবহানাল্লাহ। মসজিদে দান করলে লাভ না লস? মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর হাবিব বলেন, পৃথিবীর মানুষ দুনিয়ায় তোমার খেটে খাওয়া শ্রমের অর্থ থেকে মসজিদ নির্মাণের জন্য সাধ্য মতো একশো টাকা, এক হাজার টাকা, দুই বস্তা সিমেন্ট তুমি দান করালাম। জেনে রাখো রে, তোমার মনের মধ্যে এই নিয়ত ছিল, এই সংকল্প ছিল, এই মসজিদ এখানে বড় হবে, এই মসজিদ নতুন করে এখানে উঠবে, কিয়ামত পর্যন্ত আল্লাহর ঘরটা বাকি থাকবে, এখানে মানুষগুলো সেজদা দেবে, রোনাজারি করবে, তালিম করবে, কোরআনের দর্স হবে, কোরআনের আলোচনা হবে, কোরআনের বাণী ছড়বে, কিয়ামত পর্যন্ত এই মসজিদ থাকবে। আর আমার টাকাটা মসজিদ নির্মাণের জন্য দিয়ে গেলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের হাদিস সাক্ষী, আপনার অন্তরে নিয়ত থাকার কারণে দশ বছর পর যদি মসজিদ শেষ হয়ে যায়, কবরে শুয়ে শুয়েও যিনি আপনার কবরে সওয়াব পৌঁছায় দিলেন তিনি কে? এই জন্য দান করার দরকার আছে না নাই? আল্লাহ বলেন, আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা, ধ্বংস দুর্ভোগ ওই ব্যক্তির জন্য, অভিসম্পাত ওই ব্যক্তির জন্য যেই ব্যক্তি জমা করে আর ঘন ঘন বলতে যায়। আজকে দেখেন এই আয়াতটা নিজেদের সাথে মিলায়া দেখেন, আজকে আপনি প্রতি মুহূর্তে মুহূর্তে ফোনের মধ্যে ওয়ালেট আপনি চেক করছেন, ব্যাংকে কত টাকা জমা হইল, আপনার ওয়ালেটের মধ্যে কত টাকা জমা হইল, মুহূর্তে মুহূর্তে আপনি গণছেন। অথচ আল্লাহর আয়াত বলছে, আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা, ওই ধ্বংস ওই ব্যক্তির জন্য যে জমা করে আর বেশি বেশি গণে দান করে না। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর রাস্তায় যখন যেখানে প্রয়োজন দান করার দরকার আছে না নাই? আমার বন্ধুরা ভাইয়ারা একবার খেয়াল করে দেখুন, আপনি যখন রাস্তায় চলাফেরা করেন, হঠাৎ যখন ইমার্জেন্সি প্রাকৃতিক ডাক আসে, আসে কি আসে না? সেখানে আপনি যদি পাবলিক টয়লেটে যান, দশ টাকা দিয়ে দুই টাকার গ্লাসে খাওয়া পানি দশ টাকা দিয়ে ছাড়তে হয়, আছে না নাই? অথচ আপনি যখন মসজিদে আসেন, মসজিদের ওয়াশরুম ব্যবহার করেন, মসজিদের ওযুখানার মধ্যে প্রচুর পরিমাণে লিটারের পর লিটার পানি দিয়ে আপনি ওযু করেন, ওযু করার পর মসজিদের এসি কক্ষের মধ্যে এসে আল্লাহর গোলামি করেন। আপনি যদি রাস্তায় গেলে দশ টাকা দিচ্ছেন পাবলিক টয়লেটে, আর আল্লাহর ঘর বলে আপনি কোনো দানই করতেছেন না, বিবেকের কাছে ধরা আছে না নাই? এই জন্য দান বাক্সগুলো যখন সামনে আসে দান করার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন ছয় নাম্বার আল্লাহর খাঁটি গোলাম হতে গেলে কি গুণ লাগবে? ছয় নাম্বার গুণ বলছেন,
والذين لا يدعون مع الله إلها آخر.
আল্লাহ বলছেন রহমানের বান্দা যারা আল্লাহকে একমাত্র রব হিসেবে মানে, তারা আল্লাহ ছাড়া কাউকে ডাকে না, আল্লাহ ছাড়া কাউকে মানে না, আল্লাহ ছাড়া কারো কথাও তারা বোঝে না। আল্লাহু আকবার। আমাদের রব যিনি তিনি কে? আমরা গোলামি করি যার তিনি কে? কোন তন্ত্রমন্ত্র যদি আমাদেরকে মসজিদ থেকে দূরে থাকার কথা বলে, আমরা কি শুনে রাখি? এখন একদম লোক বের হয়ে গেছে, মসজিদের আজান তাদের কানের মধ্যে সুলকানি হয়ে আছে না নাই? মসজিদের আজানকে তাদের কাছে বেশ্যার সুরের মতন কাফের শব্দের চাইতে নিকৃষ্ট লাগে। এমন কুলাঙ্গার সন্তান জমিনে আছে না নাই? আমাদের স্পষ্ট কথা হচ্ছে, এই দেশে নাইনটি নাইন পার্সেন্ট মুসলমানের দেশ, এই দেশের রাজধানী হচ্ছে আসমাতুনা ঢাকা। আমাদের এই দেশের মধ্যে দুই লক্ষ মসজিদ থেকে আজানের সুরে এই দেশের মুসলমানের ঘুম ভাঙ্গে, ঠিক কিনা? আবার এশারের আজানে এই দেশের দুই লক্ষ মসজিদ থেকে যখন এশারের আজান হয়, নামাজ পড়ে আবার ঘুমাতে যায়। অতএব এই দেশের মুসলমানদেরকে মসজিদ থেকে দূরে রাখা যাবে না, ঠিক কিনা? পাড়া মহল্লায় মসজিদ হবে, তালিম হবে, মক্তব চালু হবে। পৃথিবীর যত অপশক্তি আছে, নাস্তিকদের যত চক্রান্ত আছে, এই সব কিছুকে ধূলিসাৎ করে আল্লাহর ঘরের মিনারগুলো দণ্ডায়মান হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত বাকি থাকবে ইনশাআল্লাহ। এই জন্য মসজিদের প্রয়োজনগুলো যখনই আসবে শরীক থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করো, বলি আমিন।
রব্বুল আলামিন বলছেন সাত নাম্বার গুণ, রহমানের খাঁটি গোলাম হতে গেলে সাত নাম্বার যে গুণ নিজের মধ্যে ধারণ করতে হবে, ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে না। অন্যায়ভাবে গুম, খুন, হত্যা আছে না নাই? বলে এই কাজগুলো যারা করে তারাও রহমানের বান্দা হতে পারে না। রহমানের বান্দা তারাই গুম, খুন, হত্যা, রাহাজানি থেকে নিজেকে বাঁচিয়ে চলে যারা। আল্লাহ রাব্বুল আলামিন এই গুণ নিজেদের মধ্যে ধারণ করার তৌফিক দান করুন, বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন রহমানের খাঁটি গোলাম হতে গেলে আট নাম্বার যে বৈশিষ্ট্য নিজের মধ্যে রাখতে হবে, গুণ নিজের মধ্যে ধারণ করতে হবে। রব্বুল আলামিন বলেন
ওয়ালা
জেনা করা যাবে না, জেনার ধারে কাছেও যাওয়া যাবে না, অশ্লীল প্রচার করা যাবে না, গানা বাজনা করা যাবে না। আজকে এই মহল্লার যুব সমাজ এই মাহফিলের ইন্তজাম করেছে, মসজিদের নির্মাণ করে এই মাহফিলের ইন্তজাম করেছে কিছু জোয়ান মানুষ, এই এলাকার সমাজবাসী। কিন্তু তারা যদি চাইতো কনসার্ট করতে পারতো, পারতো কি পারতো না? ভয় করেছে একজনকে, তিনি কে? এই জন্য রব্বুল আলামিন বলেন রহমানের বান্দা যারা জিনা করবে না তারা, জিনার কাছেও যাবে না তারা। রব্বুল আলামিন এই গুণকে নিজেদের মধ্যে ধারণ করার তৌফিক দান করুন। আজানের সময় হয়ে যাচ্ছে, অল্প করে আমি ছেড়ে দিচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা আয-যুর, রহমানের বান্দা তারা মিথ্যা সাক্ষ্য দেয় না যারা। মিথ্যা সাক্ষী সমাজে আছে না নাই? আজকের এই দুনিয়াতে সরকার দলীয়, সরকার বিরোধী আইনজীবী আপনি পেতে পারেন, আল্লাহর দরবারে একমাত্র বিচারক যিনি হবেন, যিনি কারো কোনো ইশারা, কারো কোনো ঘুষ, সুদের ফায়সালা তিনি করবেন না, যিনি আহকামুল হাকিমিন, তিনি কে? তার দরবারে কোনো মিথ্যা সাক্ষী অ্যাকসেপ্টেড হবে না। প্রিয় হাজিরিন, এই জন্য আল্লাহ বলছেন রহমানের বান্দা তারা লা ইয়াশহাদুনা যুর, মিথ্যা সাক্ষী দেয় না যারা। মিথ্যা সাক্ষী সমাজে আছে না নাই? এত বড় জঘন্য অপরাধ, অনেক পরিবার ধ্বংস করে দেয় একটা মিথ্যা সাক্ষী। করা যাবে? আল্লাহ হেফাজত করে বলি আমিন। রব্বুল আলামিন বলছেন দশ নম্বর গুণ, ওয়াইযা মাররু বিল-লাগwi মাররু কিরামা, রহমানের বান্দা তারা, তারা যখন কোন অহেতুক বিষয়ের পাশ দিয়ে যায়, যখন কোন অশ্লীল বিষয়ের পাশ দিয়ে যায়, সেখানে তারা দাঁড়ায় না, অতিক্রম করে চলে যায়। দরকার আছে না নাই? একটা জায়গায় কনসার্ট হচ্ছে, মুসলমান যুবক আল্লাহর খাঁটি আবেদ সেখানে দাঁড়াবে না, দৌড়ে সেখান থেকে চলে যাবে। এটাই রহমানের বান্দার গুণ। পারা যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা। আরেকটি গুণ হচ্ছে রহমানের বান্দারা সব সময় দোয়া করবে, আয় মালিক আমাদেরকে আপনি কুররাতা আয়ুন, এমন এক চক্ষু শীতলকারী পরিবার দান করেন যারা হবে মুত্তাকিদের জন্য ইমাম। বলে সুবহানাল্লাহ। নেককার সন্তান দরকার আছে না নাই? সারা জিন্দেগির কেরিয়ার সব শেষ করে দেয় একটা বদকার সন্তান। তিলে তিলে গড়া, যুগের পর যুগ গড়া সম্মান, কেরিয়ার, স্ট্যাটাস সব কিছু ধূলিসাৎ করে দেয় একটা বদকার সন্তান। এই জন্য নেককার সন্তানের জন্য দোয়া করা দরকার আছে না নাই? আল্লাহ বলেন, এই গুণগুলো যে ব্যক্তি নিজেদের জীবনে ধারণ করতে পারবে, উলাইকা ইউজাউনাল গুরফা। আল্লাহ বলেন, বারোটি গুণ আমি সূরা ফুরকানে বলে দিলাম। এই বারোটি গুণ যদি আমার কোন বান্দা নিজের জীবনে ধারণ করে, চাই সে গুলশানের বাড়িওয়ালা হোক কিংবা মীরহাজীরবাগের রিকশাওয়ালা হোক, খেটে খাওয়া শ্রমিক হোক, উলাইকা ইউজজাউনাল গুরফা, জান্নাতে তার জন্য অ্যাপার্টমেন্ট আমি বরাদ্দ করে দিব বলে সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে কামরা বরাদ্দ করে দিবেন। জান্নাতে কামরা আমরা চাই কি চাই না? আল্লাহ রাব্বুল আলামিন এই যে গুণগুলোর কথা বললাম, আমাদের প্রত্যেকের জীবনে ধারণ করার তৌফিক দান করুন বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেগুলো ভুল হয়েছে সেগুলো জেহান থেকে মুছে দিয়ে সহি কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন বলে আমিন।